হচ্ছে অসি, এর হচ্ছে তায়ান, আর আমরা এসেছি আমাদের নতুন ফ্যামিলি মেম্বার এ এর সঙ্গে দেখা করতে। আর ওর মা হচ্ছে ওইটা দূরে, খুব বদমাশ, দুধ খেতে দুধ দুধ দুইতেও দিচ্ছে না, দুধ খেতেও দিচ্ছে না, একদম পুরো সাদা হয়েছে, কিউট দেখতে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর এর বাচ্চা হচ্ছে এটা,
এই বাচ্চা কোনটা গো?
এর বাচ্চা এটা, এ বড় হয়ে গেছে। আর এটা দেখো বেবিটা কত সুন্দর।
এটা কার বাচ্চা? হ্যাঁ,
এটা ওই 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 গরুটার
তাহলে দুধ খেতে দিচ্ছে না ও।
দুধ খেতে দিয়েছে, খেয়ে এসছে। বাচ্চাটা একদম সুন্দর সাদা চকচকে।
হ্যাঁ, এর নাম কি?
এর নাম কি রাখবে বুঝতে পারছো না? তাহলে তোমরা সবাই কমেন্ট করো এর নামটা কি রাখা যায়। এত সুন্দর পেয়ারিসি, এটা মেয়ে গরু, হ্যাঁ মেয়ে গরু, তাই মেয়েদের নাম বলবে।
হ্যাঁ, কিন্তু ওই ঘাস খেতে পারে না, মানে মা ওকে দুধ খেতে দিয়ে এখানে পাঠিয়ে।
এত সুন্দর, এত সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর সে মনেই তো হয়ে যায়। এই না,
বসো এখানটা, বসো বসো এখানটা বসো।
এই গ্রীষ্মের এই ভালো, এই ভালো।
না না ঢিস মারবে কেন, সবাই ভালো। ও শুধু একটু বড় গরু তো, তাই ওর মুড বেশি, তাই ফোঁস ফোঁস করে ও।
কার এটা?
হুম, ওইটা ওইটা।
ভয় লাগছে। হ্যাঁ, চুলে থেকে চুলে করে পুট করে দে, পুট। কানের ভিতরে কি আছে দেখি দেখি, ময়লা থাকতে পারে কিন্তু।
আসছি গো, আসছি।
তুমি একটা গরু হয়ে গেছে নাকি? দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এই করছে।
আমি একটা গরু, তুমি একটা গরু, আসি একটা গরু, আমার তিন গরু আর একটা চার গরু। আসছি,
চলো। ওরে বাপরে, এগুলা ভয় লাগছে।
চলো চলো পালায়। অসি, তাহলে একটা সুন্দর নাম রাখতে হবে তাই তো?
হ্যাঁ, আমি আগে বলেছি নাম।
দেখি কে কিরকম নাম সাজে, কি নাম রাখবে বলো? হ্যাঁ মেয়ের নাম রাখতে হবে, ও মেয়ে গরু তাই
মেনা, মেনা,
মেয়ের নাম।
মেনা।